আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার এই দোয়াটা পড়বে, আল্লাহ তাআলা দুনিয়াতে ও আখিরাতে সকল প্রকার সমস্যা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো, হাসবুনাল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। তো সম্মানিত দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকাল ও সন্ধ্যায় সাতবার সাতবার করে পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।